HECI বিল শিক্ষাঙ্গনে স্বাধিকার হরণের সামিল ও মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ উপেক্ষা করে বাঁকুড়া স্কুলগুলিতে অতিরিক্ত ভর্তি ফি নেওয়ার অভিযোগ তুলে প্রতিবাদ কর্মসূচি ছাত্র সংগঠন এ I D S O. বুধবার ওই সংগঠনের সদস্যরা বাঁকুড়ার খ্রিস্টান কলেজের সামনে প্রতিবাদ আন্দোলনে অংশ নেন। ছাত্র সংগঠন এ I D S ওর তরফে বলা হয়েছে, এর আগে দু হাজার আঠারো সালে HECI বিল আনা হলে শিক্ষা অনুরাগী মানুষ ও সর্বস্তরের শিক্ষকদের চাপে সরকার পিছু হাঁটতে বাধ্য হয়। এবার আবার নতুন করে এই বিল আনা হচ্ছে। ওই বিল আইনে পরিণত হলে শিক্ষাঙ্গনের স্বাধিকার ভঙ্গ হবে। একই সঙ্গে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ উপেক্ষা করে জেলার বিভিন্ন স্কুল দুশো চল্লিশ টাকার পরিবর্তে সাতশো, আটশো থেকে বারোশো টাকা পর্যন্ত ভর্তি ফি নিচ্ছে। বাড়তি অর্থের সংস্থান করতে না পেরে স্কুল ছুটির সংখ্যা বাড়ছে। একই সঙ্গে জাতীয় শিক্ষা নীতির হাত ধরে শিক্ষাকে কর্পোরেটরদের হাতে তুলে দেওয়ার কাজ করছে কেন্দ্রীয় সরকার। আর এসবের বিরুদ্ধে রাজ্য জুড়ে দুদিন এই প্রতিবাদ কর্মসূচি বলে এ I D S O নেতৃত্ব জানিয়েছেন।
দিন দিন যেভাবে শিক্ষাক্ষেত্রে ফিজের বোঝা বাড়ছে, এতে করে ছাত্রছাত্রীদের পক্ষে এই ফিজের বোঝা বহন করা সম্ভব নয় এবং যার কারণে তারা কিন্তু শিক্ষাক্ষেত্র ছেড়ে বেরিয়ে যেতে বাধ্য হচ্ছে। এটাই মূল কারণ। এবং এই যে নতুন যে বিল পাস করার চেষ্টা করছে আমাদের কেন্দ্র সরকার, যে ভারতের বিকশিত শিক্ষা কমিশন যে বিল, এই বিল এর আগেও একবার পাস করার তারা চেষ্টা করেছিল, কিন্তু ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষের আন্দোলনের ফলে এটা স্থগিত হয়। কিন্তু আবার সেই ঘটনারই পুনরাবৃত্তি তারা ঘটাতে চাইছে। গত বারোই ডিসেম্বর এই যে বিল তারা পাস করার চেষ্টা করেছে, তারই প্রতিবাদে আমাদের গোটা রাজ্য জুড়ে ছয় এবং সাতই জানুয়ারি এই প্রতিবাদ দিবস চলছে এবং ছাত্রছাত্রীদের স্বার্থে ছাত্র সংগঠন এ I D S O তার প্রতিবাদ আন্দোলন চালিয়ে যাবে। এবং
গোটা রাজ্য জুড়ে সাত এবং আটই জানুয়ারি আমাদের কর্মসূচি নেওয়া হয়েছে, প্রতিবাদ কর্মসূচি, দুটো দাবি নিয়ে মূলত। একটা হচ্ছে শিক্ষার মানে শিক্ষাঙ্গনের স্বাধিকার হরণকারী HECI বিল নিয়ে আসছে, যার মধ্যে দিয়ে আমরা মনে করছি যে শিক্ষার যে শিক্ষাঙ্গনগুলির যে স্বাধিকার তা সম্পূর্ণরূপে বিনষ্ট হবে। এবং আমরা দেখেছি দু হাজার আঠেরো সালে যখন এই বিল নিয়ে এসেছিল তখন সাধারণ মানুষ, শিক্ষানুরাগী মানুষ, টিচার, প্রফেসর সমস্ত মানুষ লড়াই করে এটা কিন্তু সরকারকে বাতিল করতে বাধ্য করেছিল এবং পরবর্তী ক্ষেত্রে এখন আবার নতুন নাম করে এটা নিয়ে আসা হচ্ছে। ফলে তার বিরুদ্ধে এই এই প্রতিবাদ কর্মসূচির সাথে সাথে মধ্যশিক্ষা পর্ষদ, পশ্চিমবাংলা মধ্যশিক্ষা পর্ষদ যে ঘোষণা করেছিল দুশো চল্লিশ টাকায় ছাত্রছাত্রীদের ভর্তি নিতে হবে, আমরা দেখলাম বাঁকুড়া জেলা সহ গোটা রাজ্য জুড়ে এই মধ্যশিক্ষা পর্ষদের ঘোষণাকে উপেক্ষা করে কোথাও সাতশো, কোথাও আটশো, বারোশো টাকা নিয়ে ছাত্রছাত্রীদেরকে কিন্তু স্কুলগুলো ভর্তি করাচ্ছে। তাহলে এবং তারা বলছে যে স্কুলের পরীক্ষা মানে নানানভাবে কোথাও বলছে স্পোর্টস, কোথাও সরস্বতী পুজো এবং কোথাও বলছে যে আমাদের নানান ধরনের স্কুলে সেমিনার হয়, এই জন্য নেওয়া হচ্ছে এই টাকা। তাহলে আমরা বলছি যে সরকারি স্কুলে ছাত্রছাত্রীরা যায় মূলত যাতে ফ্রিতে তারা পড়াশোনাটা কমপ্লিট করতে পারে, কিন্তু সেখানে এইরকম ভাবে যদি তাদেরকে টাকা বাড়তি টাকা দিতে হয় বা তাদের তো এটা দেওয়ার কর্তব্য নয়, এটা তো সরকারের সম্পূর্ণরূপে এই ব্যয় বহন করা উচিত। তাহলে দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা শিক্ষার মানে চালিয়ে নিয়ে যেতে পারছে না এবং তারাও একটা বিকল্প ব্যবস্থা হিসেবে নিতে বাধ্য হচ্ছে। বাড়ির লোকজন তাদের।
আপনার স্বপ্নের বাড়ি ফ্ল্যাট সাজাতে, আধুনিক ফাইভ স্টার রুম বানাতে আপনাদের শহরে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান কোতুলপুর এস এ ইন্টেরিয়ার। আমাদের এস এ ইন্টেরিয়ার ডেকোরেশন দোকানে পাবেন সাশ্রয়ী মূল্যের ডিজাইন পরিষেবা, যেমন U V marble sheet, W P C panel, চার fold lower, S P C flooring, W P C চার fold panel, P V C false ceiling, P V C wall panel, digital foam sheet, wallpaper, morning beat, artificial grass, mosaic tile, P V C folded panel ইত্যাদি। অল্প খরচে সেজে উঠবে আপনাদের আপনার বাড়ি। আপনি পেয়ে যাবেন লাক্সারি ফিল। কুড়ি বছরের অভিজ্ঞতা নিয়ে interior solution, false ceiling, living এবং ডাইনিংয়ের ceiling, T V cabinet, basin cabinet, louver partition ও ওয়াল প্যানেলিং, মডিউলার কিচেন সহ সব কিছু আমাদের এক্সপার্ট ডিজাইন থিম আপনার স্বপ্নকে রূপ দেবে আধুনিক থ্রিডি ডিজাইনে এবং রঙের কাজের মধ্যে দিয়ে আপনার পছন্দের ডিজাইনকে আপনার ঘরে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। আপনি কি আপনার স্বপ্নের ঘর তৈরি করতে প্রস্তুত? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, কোতুলপুর মসজিদতলা, গরুহাটতলা রোড, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine seven three five two double seven six seven nine.